এমআরআই করছে, এমআরআই করার পরে ধরা পড়ছে যে ব্রেইন টিউমার।
মেনিনজিওমা বা ব্রেইন টিউমার, যা রোগীর দৈনন্দিন জীবনযাত্রা এবং মানসিক স্বাস্থ্যে গভীর প্রভাব ফেলে। আজ আমরা এমন একজন রোগীর গল্প শুনব যিনি এইচডি হোমিও সদনের হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই রোগ থেকে মুক্তি পেয়েছেন। আসুন তার যাত্রার গল্প শুনি।
সার্জারি ডাক্তারের থেকে আর কি জানতে পারছি যে আমার ব্রেইন টিউমার।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি কি করেছিলেন ডাক্তার বলার পরে?
ডাক্তার বলার পরে ওই জায়গায় আমরা আমি অনেকটা ই করছি, চিকিৎসা করছি, পরীক্ষা করছি। দশটা পরীক্ষা করার পরে তারপরে এমআরআই করছি। এমআরআই করার পরে ধরা পড়ছে যে ব্রেইন টিউমার।
আচ্ছা আচ্ছা,
পরে ছাড় ডাক্তার বলছে যে অপারেশন করা লাগবে, অপারেশন করলে রিস্ক আছে, তার জন্য আমি অপারেশন করিনি। তারপরে শুনতে পারলাম যে এই জায়গায় ছাড়ে হোমিও ওষুধ দেয়, তাতে আল্লাহ কমে। তারপর আমি এই জায়গায় আসছি।
মেনিনজিওমা হলো মস্তিষ্কের মেনিনজেস থেকে উদ্ভূত একটি টিউমার। এটি সাধারণত ধীরে ধীরে বৃদ্ধি পায়, কিন্তু যখন এটি বড় হয়ে যায় তখন মস্তিষ্কে চাপ সৃষ্টি করে, যা রোগীর শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে মারাত্মক প্রভাব ফেলে। প্রচলিত চিকিৎসায় এটি সার্জারির মাধ্যমে নিরাময় করা হয়, কিন্তু অনেক রোগী সার্জারির পরও পুরোপুরি সুস্থ হতে পারেন না। আপনার যখন আপনি ডাক্তারের কাছে গেলেন ওই সময় আপনার কি কি সমস্যা হতো যদি বলতেন?
প্রচুর ব্যথা করতো, তারপরে ঘাড় মাথা নিয়ে ব্যথা করতো, মা জামি নিয়ে ব্যথাটা হতো পুরো মাথার এক সাইডে,
ব্যথাটা কোথায় হতো? হুম হুম।
বাম সাইডে চোখও ব্যথা করতো, ঘাড়ও ব্যথা করতো,
চোখ কোনটা ছিল, দুই চোখেই নাকি ডান বাম?
বাম চোখে।
আচ্ছা আচ্ছা, শুধু ব্যথা ছিল নাকি কোনো ফোলা বা লাল ভাব?
চোখটা পুরো সামনের দিকে আইসা পড়তো, লালও থাকতো, তারপরে ব্যথাও করতো, মানে প্রচুর ব্যথা করতো।
আচ্ছা আচ্ছা,
এখন আল্লাহ নামে ব্যথা করে না।
আর কি সমস্যা ছিল আপনার ওই সময়?
মুখের ফেস পুরা অনেক ব্যথা করতো, পুরা জামি নিয়া, মারি জামি এগুলো নিয়ে পুরো ব্যথা করতো।
এইচডি হোমিও সদনের ডাক্তার এ আলম হোসাইনি এবং তার দল রোগীর সমস্যাগুলির গভীরে গিয়ে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতির মাধ্যমে তাকে সুস্থ করে তুলেছেন।
আমার নেতৃত্বে এইচডি হোমিও সদনের মেডিকেল টিম রোগীর শারীরিক এবং মানসিক সিমটমগুলোকে বিশ্লেষণ করে রোগীকে ঔষধ অ্যাপ্লাই করে। এই ঔষধের প্রভাবে রোগী ভালো আছেন, যেটা আপনারা রোগীর মুখেই শুনেছেন এবং রোগীর প্রাণবন্ত কথা থেকে আপনারা বুঝতে পেরেছেন যে রোগী আলহামদুলিল্লাহ ভালো আছে।
এখন আপনি পূর্বের সমস্যা এবং বর্তমান যে আপনার সমস্যা, আপনি কেমন আছেন?
বর্তমান সমস্যা আমি মোটামুটি আল্লাহ ভালোই আছি।
আপনার বাম চোখের ফোলাটা কমেছে, যে বের হয়ে আসতো বা লাল হয়ে যেত?
হ্যাঁ, আগের থেকে অনেকটা কমেছে।
কমেছে না? আপনার যে মাথা ও ঘাড়ের ব্যথাটা ছিল,
মাথা ভার এটা আর কি হালকা আছে, অতটা নাই, অল্প আছে,
মানে আগের তুলনায় অনেকটা ভালো।
অনেকটা ভালো।
তারপরে হাত পায়ের যে,
আপনার চশমাটা একটু খোলেন।
আচ্ছা আপনি একটু চশমাটা খোলেন দেখি। আচ্ছা,
আগে আগের চোখটা কত বড় ছিল আর এখন
আগে চোখটা অনেক বড় ছিল, চোখটা মানে এটা উপরের এই এটা বুঝা যেত,
মানে চোখের পাতাগুলো বন্ধ হয়েছিল, অনেক বড় ছিল, আর ফেসটা ওই জায়গাটা ফুলে ছিল।
হ্যাঁ পাতাটা এরকম বুঝে থাকতো। হুম, হ্যাঁ, এখনো বুঝে না। হ্যাঁ, এটা পুরো ফুলা ছিল,
এখন তো আলহামদুলিল্লাহ অনেকটা স্বাভাবিক হয়ে গেছে।
অনেকটা স্বাভাবিক হয়েছে।
জি। আপনার যে হাত পা ঝিরঝির করা ছিল, এটা কি এখন আছে?
না, হাত পা ঝিঝি নাই,
সেরে গেছে না? আলহামদুলিল্লাহ। আপনি যে ভয়টা পেতেন অসুস্থতার কারণে মৃত্যু হয়, সেটাও কেটে গেছে?
সেটা আল্লাহ একটু কমছে।
যাক, আলহামদুলিল্লাহ। এই সাফল্য প্রমাণ করে সঠিক চিকিৎসা রোগীর জীবনকে স্বাভাবিক করতে পারে। Hd homeo sadan-এর চিকিৎসা পদ্ধতি অসংখ্য রোগীর জন্য আশীর্বাদ স্বরূপ। আপনার যদি এমন কোনো সমস্যা থাকে তবে দেরি না করে Hd homeo sadan-এর সঙ্গে যোগাযোগ করুন। স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। স্বাস্থ্য আমাদের সবার সবচেয়ে মূল্যবান সম্পদ। Hd homeo sadan আপনাকে সেই সুস্থতার পথ ফিরিয়ে আনতে প্রতিশ্রুতিবদ্ধ। আজই সিদ্ধান্ত নিন এবং সুস্থ জীবনের পথে এক ধাপ এগিয়ে যান। Hd homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।